আমি যাবো আই উইল গো আই উইল গো মানে আমি যাব আমি গতকাল বাড়িতে ছিলাম আই ওয়াজ অ্যাট হোম ইয়াস্টারডে আই ওয়াজ অ্যাট হোম ইয়াস্টারডে তিনি কাজের পরে ক্লান্ত ছিলেন হি ওয়াজ টায়ার্ড আফটার ওয়ার্ক হি ওয়াজ টায়ার্ড আফটার ওয়ার্ক তারা আগ্রহী ছিলেন না দে ওয়ার নট ইন্টারেস্টেড দে ইন্টারেস্টেড বিড়ালটি ঘুমাতে ছিল দ্য ক্যাট ওয়াজ স্লিপিং দ্য ক্যাট ওয়াজ স্লিপিং তার একটি বড় পরিবার আছে হি হ্যাজ এ বিগ ফ্যামিলি হি হ্যাজ এ বিগ ফ্যামিলি তারা সিনেমা দেখছে দে আর ওয়াচিং আ মুভি দে আর ওয়াচিং আ মুভি আমি মজা করতে চাই আই ওয়ান্ট টু হ্যাভ ফান আই ওয়ান্ট টু হ্যাভ ফান আমি মন্তব্য করতে চাই আই ওয়ান্ট টু কমেন্ট আই ওয়ান্ট টু কমেন্ট আমি নিরাপদ থাকতে চাই I want to stay safe. I want to stay safe. Ami chai. I want to study. I want to study. Ami Bajarajachi. I am going to market. I am going to market. jai. Let's go. গো মানে চলো যাই কিছু বলো সে সামথিং সেই সামথিং মানে কিছু বলো আবার চেষ্টা করো ট্রাই অ্যাগেন ট্রাই অ্যাগেন আবার চেষ্টা করো সে যাই হি গৌস হি গৌস মানে সে যাই তারা যাই দে গো দে গো মানে তারা যাই আমি তোমার কাছে এসেছি আই হ্যাভ কাম টু ইউ আই হ্যাভ কাম টু ইউ নিজে নিজে করো ডো ইট অ্যালন ডো ইট অ্যালন নিজে নিজে করো আবার শুরু করো স্টার্ট অ্যাগেন স্টার্ট অ্যাগেন মানে আবার শুরু করো সে সত্যি বিচলিত হি ইজ রিয়েলি আপসেট হি ইজ রিয়েলি আপসেট মানে সে সত্যি বিচলিত তার অনেক টাকা আছে হি ইজ আ লট অফ মানি হি ইজ আ লট অফ মানি এখনই এটা করো ডো ইট নাও ডো ইট নাও এখনই এটা করো বিরতি নাও নাও শক্তিশালী হও বি স্ট্রংগার শক্তিশালী হও নড়াচড়া করতে থাকো কিপ মুং কিপ মুভিং নড়াচড়া করতে থাকো তোমার পথ খুঁজে নাও ফাইন্ড ইউর ফাইন্ড ইউর ওয়ে তোমার পথ খুঁজে নাও আগামীকাল দেখা হবে সি সি ইউ ইউ দেখা সব সময় সদয় থাকো বি কাইন্ড অলওয়েজ বি কাইন্ড অলওয়েজ সব সময় সদয় থাকো কেউ আসেনি নবদী কেম নবদী কেম কেউ আসেনি ওর দিকে তাকাও লুক অ্যাট হার লোক অ্যাট হার ওর দিকে তাকাও